এটা দাম চাইছি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় মাংসের জন্য ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখানে ফাসিলাডাঙ্গা হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে ষাঁড় গরুগুলো। তো দর্শক চলেন আমরা একটু দামটা জানার চেষ্টা করি। আজ ১৫ ডিসেম্বর ২০২১ বুধবার এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবারে বসে। এটি দিনাজপুর জেলার সদর উপজেলা। চলেন ভাই,
৬০,০০০ দেয়, আর ১,০০০ দেবো ৬১।
একদম নিবেন নিবে গেলেন
কত চাইলেন ভাইজান লাস্ট?
৫০০ কম ৭০।
৫০০ কম ৭০। কত বললেন ভাইয়া?
৬১ বলছে।
৬১। আচ্ছা, এটা তো গোস্তের জন্য না?
হ্যাঁ,
কতটুকু গোস্ত আছে রানিং?
৩.৫ মণ।
৩.৫ মণ, ৩ মণ ১০ কেজি
৩ মণ ১০ কেজি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ৩ মণ ১০ কেজির মতো গোস্ত। এগুলো নিয়ে কি বিক্রি করবেন নাকি
বিক্রি করি
হ্যাঁ,
বিক্রি করবেন অন্য হাটে? আপনি এভাবে কেনাকাটা তো করছেন নাকি?
এইভাবে কিনে
কোন কোন হাট করেন?
আমবাড়ি, সেতাবগঞ্জ, নেকমরদ, জাদুরানি, ফাসিলাডাঙ্গা, কাহারোল,
কাহারোল, এই হাটগুলো যান। আচ্ছা, এটা কি, এটা আপনার?
ওইটাও আমার গরু।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি ১২০।
১২০। এটা কত হলে রাখা যাবে লাস্ট?
ফিস দাম ১০৫ হলে দিয়ে দেবো।
১০৫।
১০২ বলতেছে, ১০২ বলতেছে,
১০০ কত? ১০২ বলতেছে, ৫ হলে বিক্রি করবেন।
৫ হলে দিয়ে দেবো।
এটা কতটুকু গোস্ত আছে রানিং?
এটা আছে ৫.৫ মণ।
৫.৫ মণের মতো। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, ৫.৫ মণের মতো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এর পাশে, দেখি এগুলো কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে। ভাই কি আপনার? কত চাচ্ছেন দাম এটা ভাই?
দাম চাইছি ভাই ৭০,
৭০। কত বললো ভাইয়া?
৬২, ৬৩,
৬২, ৬৩। দাঁত দাঁত কয় দাঁত? ৪ দাঁত। কত হলে রাখা যাবে লাস্ট?
৬৬ উঠে থাকবি।
৬৬ হলে। এই যে লাস্ট ৬৬,০০০ হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কি ভাই কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত দাম চাইলেন ভাইয়া?
দেন তো নেটা উঠান তো।
কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম তো চাইছি ভাই ১,০৫,০০০।
১,০৫,০০০। ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাই, বয়স ২ দাঁত।
বয়স বয়স ২ দাঁত। এটা তো গোস্তের জন্য নাকি?
হ্যাঁ, গোস্তের জন্য হবে, পালার জন্য হবে।
পালার জন্য হবে। এখন পর্যন্ত কত বললো?
এখন 90 95।
90 95। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
মানে একের ভিতরে হলে ছাড় দেবো, এক হলে ছাড় দেবো।
কত হলে? এক মানে 1 লাখ পুরা। আচ্ছা, 1 লাখ হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত আছে কতটুকু ভাইয়া এখন রানিং?
5 মণ পার আছে ভাই।
5 মণ পার আছে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখি ভাইয়া একটু সরেন তো।
ছাড়েন তো ভাই, ছাড়েন তো, নাম্বার দিয়ে ছাড়েন।
আমরা একটু দেখি যে এ পাশে দেখছি, এটা একটু তথ্য দেবো ভাইয়া। এটা ক্রস ভাইজান না? কত দাম চাচ্ছেন? 1,15,000। কত বলছে এখন পর্যন্ত ভাইয়া?
ওই তো 5 বলতেছে,
5। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
10-এর টার্গেট।
10-এর টার্গেট, মানে 10-এর নিচে দেওয়া যায় না। আচ্ছা, 1,10,000।
দাম বেশি না ভাই,
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা ভাই, এইটা আনুমানিক কতটুকু গোস্ত হবে রানিং টার্গেট দিতে পারবেন?
এক জায়গায় 5 মণ।
5 মণ, মানে শুধু গোস্তগুলো, আর পা মাথা এটা সেটা বাদ। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটা তথ্য দিব আপনাদের। ভাই কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? 15। এদিকে দাম দর চলছে। কত পর্যন্ত গেছে ভাইয়া? কত পর্যন্ত গেছে?
দাম 105 বলতেছে, 1 লাখ 5।
5 বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ওই তো 2000 টাকা মামলা করে আছে,
আচ্ছা আচ্ছা, 2000 টাকা কম বেশ আছে, মানে 7 আর 5।
7 চাইছি 5 বলছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ
তারপর তোমরা আমরা তো পারি না, হ্যাঁ আমার দ্বারা হবে না। এই টাকালা ধরে কচি করলে তোমার আমার মুখ দিয়ে করতে কথাটা ফেলেছে তোমরা করতে গিয়ে। আমরা চোখ কখনো উল্টুয়া পারিবে নাই।
এই পাগলা মুই আসলে হবে না,
দিবে নাই,
7 এবং 5 দাম দর চলছে। এই যে এটা
রে রে রে, এই 5 মন না রে, এটা কর রে।
আমরা একটু চলে যাবো এর পাশে। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে ভাইয়া? এটা কততে বিক্রি হয়েছে?
বলতে পারবো না ভাই।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে, কিন্তু কততে বিক্রি হয়েছে দামটা বলতে পারছে না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে এখানে কেনাবেচা চলছে, কেনাবেচা চলছে। আমরা সামনের দিকে চলে যাব। এই যে এ পাশে এই ফ্রিজিয়ানটা, এটা কার? এটা কি বিক্রি হয়ে গেল?
না হয়নি, দেখতেছে।
দেখা দেখি চলছে, আমরা একটু দেখি।
কত দাম বললেন? কত?
দাম ভাই 48 বললাম।
48। কত বলছে এখন পর্যন্ত?
ও 53 চাচ্ছে।
53 চাচ্ছে, 48 বললেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এগুলো নিয়ে কি অন্য হাটে বিক্রি করবেন?
জি ভাই।
কোন হাটে বিক্রি করবেন?
কারো লোক আমবাড়ি হোক।
কাহারোল, আমবাড়ি, এই হাটগুলোতে বিক্রি করবেন।
জি ভাই।
আচ্ছা, এটা সর্বশেষ কত হলে নিতে পারবেন আপনি এটা?
এই লাখ ভাঙ্গি, 1 লাখ ভাঙ্গি,
মানে দুইটাই 1 লাখ ভাঙে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
2-1 হাজার।
আচ্ছা, এই সারগুলো নিয়ে তো ব্যবসা করছেন নাকি? কেউ যদি বাইরে থেকে নিতে চায় সুযোগ আছে দেওয়ার? নাম্বার আছে আপনার? একটু দেন দেখি।
0173 43 77 063।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে আপনাকে।
জি ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
30 কইলো আমার আগে।
ভাই আসসালামু আলাইকুম। থেকে দাম দর চলছে? ভাইজান কি দাম বললেন? আসছিলেন কোথা থেকে ভাইয়া? শহর থেকে। এগুলো নিয়ে কি গোস্তের জন্য? গোস্তের জন্য? আচ্ছা আচ্ছা। কত কত দাম বলছেন? 60,000 টাকা দাম বলছে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া কত চাইলেন লাস্ট? 85 আর 60, অনেক টাকা ডিফারেন্স। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 85 এবং 60, এই যে দাম দর চলছে। আমরা একটু দেখি এ পাশে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
এর দাম চাইছি ভাই 52, 48।
54। কত বলে? 48।
না 48 বলে না,
কত বলছে?
44,
44। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
46, 47।
46, 47। আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করছি। 46, 47 হাজার হলে বিক্রি হবে। এটা বয়স? বয়স আগর। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
56 ভাইয়া।
56। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইজান?
50, 51।
50, 51। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
3000।
মানে 53। সর্বশেষ 53,000 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ
তো দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারে মাংসের জন্য যে সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
48, 47 চাইছি।
এলে আমি নিজে যদি না আলতে ৬,০০০ দিছে।
গরু যাবে 8টা।